ওম হ্রিং ক্লিং চামুণ্ডা বৈ বিচ্চে স্বাহা। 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 ওম হ্রিং ক্লিং চামুণ্ডা বৈ স্বাহা। ওম হ্রিং ক্লিং চামুণ্ডা বৈ বিচ্চে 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 স্বাহা। ওম হ্রিং ক্লিং চামুণ্ডা বৈ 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 স্বাহা। ওম হ্রিং ক্লিং চামুণ্ডা বৈ।
চামুণ্ডা বৈ বিচ্চে স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম সহ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম বহিরাং সর্বে দেবः বহিরাং সদায় স্বাহা। ওই ওই দিক থেকে কাট করে দিতে আমার।
পেলেন?
আমার এটাতে নাম্বারই পেলাম।
দাদা, একটু আপনি একটু বলে দিন না, একটু বলে দিন যে আজকে কী হলো এই মন্দির।
হ্যাঁ, বলে দেবো।
একটু বলে দিন।
আপনি কি বলবেন?
না মানে আজকে যে পুজো হচ্ছে এখানকার কীভাবে?
হ্যাঁ, আজকে এই মন্দিরটা নতুন করে উদ্বোধন হলো। এটা আদ্যাপীঠেরই একটা শাখা। আরও আমাদের শান্তিনিকেতনেও আমাদের মন্দির আছে, বাদকুল্লাতেও মন্দির আছে, আমেরিকাতেও আছে। আমাদের আদ্যাপীঠের মেন ব্রাঞ্চ তো আপনি জানেনই, দক্ষিণেশ্বরে ওখানে আদ্যাপীঠ। আর এইটা একটা নতুন আজকেই উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো। সেটা হচ্ছে আমাদের কেষ্টপুর ব্যাংক অফ বরোদার ঠিক পাশের রাস্তা দিয়ে গেলেই আপনি মন্দিরে চলে আসতে পারবেন। এখন আগামী দিনে আরও মা চাইলে আরও উদ্বোধন হবে, আরও নতুন নতুন জায়গায় নতুন নতুনভাবে উদ্বোধন হবে।
আপনার নাম?
আমার নাম নয়ন সাহা সর্দার, আমি এলাকারই বাসিন্দা, আমি বাগুইআটিতেই থাকি।
বাগুইহাটি থাকেন?
বাগুইআটিতেই।